হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফিফথ সেমিস্টার মেজর ইংলিশের পেপার টেন থেকে ভিক্টোরিয়ান যে নোভেলিস্টরা ছিলেন, মানে ভিক্টোরিয়ান পিরিয়ডে, ভিক্টোরিয়ান এরাতে যে সমস্ত রেনাউন্ড নোভেলিস্টরা ছিলেন, তাদের প্রত্যেকের ব্যাপারে তোমাদের কিন্তু আমি একদম ব্রিফলি কিছু জিনিস ডিসকাস করতে চাই, ঠিক আছে? চলো আজকে দেরি না করে শুরু করে দিই আজকের সেশনটা। দেখো দেখো ভিক্টোরিয়ান এজ যেটা যেটা হচ্ছে লেট এইটিন সেঞ্চুরি অবধি চলেছিল, মানে লেট এইটিন থেকে আর কি নাইনটিন সেঞ্চুরি চলেছিল। এইটিন থার্টি সেভেন থেকে নাইনটিন হান্ড্রেড ওয়ান অবধি কিন্তু চলেছিল এই Victorian era. Was the golden period of the English novel. তো এই যে এজটা, এই যে পিরিয়ডটা, এই টাইমটা, এটাকে বলা হয়ে থাকে ইংলিশ নোভেলের গোল্ডেন পিরিয়ড বলা হয়ে থাকে, কারণ এই সময় অনেক নোভেলিস্ট আসে এবং ম্যাক্সিমাম যতগুলো ইংলিশ বিখ্যাত নোভেল আছে সবটা কিন্তু এই ভিক্টোরিয়ান পিরিয়ডে আর কি লেখা হয়েছিল। During this time the novel became the most popular form of literature. দেখবে এক একটা সময় কিন্তু সাহিত্যের এক একটা ফর্ম হচ্ছে পপুলার হয়, কখনো পোয়েট্রি পপুলার হচ্ছে, কখনো এসে পপুলার হচ্ছে, কখনো মনে করো যে হচ্ছে তোমার শর্ট স্টোরি বলো বা এরকম জিনিস, সনেট কখনো পপুলার হচ্ছে, হুম ড্রামা কখনো পপুলার হচ্ছে। বাট এই ভিক্টোরিয়ান যে এজটা, এই সময় কিন্তু আমরা লিটারেচারের সব থেকে পপুলার ফর্ম হিসেবে জানবো নোভেলকে, ঠিক আছে? Writers used novels to show the problems of society, family life, morality and class struggle. তো নোভেল যেহেতু অনেকটা লেন্দি, তো নোভেলে কিন্তু যেই সেই ছোটোখাটো কোনো বা কোনো মামুলি কোনো টপিক নিয়ে কিন্তু আলোচনা করা হতো না। নিশ্চয়ই কোনো ভাইটাল বা এরকম কোনো ইম্পর্টেন্ট টপিক যেগুলো হচ্ছে জানা খুব দরকার মানুষদের, কোনো একটা ভাইটাল ইস্যু নিয়ে বা যেগুলো আমাদের আশেপাশে হচ্ছে এমন কিছু নিয়ে কিন্তু লেখা হতো নোভেলে। যেরকম মনে করো যে প্রবলেমস অফ সোসাইটি, আমাদের চারিপাশে সমাজে অনেক রকমের সমস্যা হচ্ছে, অনেক রকমের ঘটনা ঘটছে, তো সেগুলো আর কি রিডারদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। ফ্যামিলি লাইফ, এছাড়াও দেখবে যে মানুষের মূল সমস্যা শুরু হয় হচ্ছে পরিবার থেকে। তো পরিবার জীবন নিয়ে অনেকের অনেক রকমের কনফ্লিক্ট চলে, মানে নিজেদের আর কি হয় না যে ইনার কনফ্লিক্ট চলে আর কি, মোরালিটি নিয়ে এবং ক্লাস স্ট্রাগল, ঠিক আছে, শ্রেণী যে বিভাজনটা চলছিল এই সময়, upper class, middle class, lower class, তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু নোভেলে লেখা হতো। চার্লস ডিকেন্স তোমাদের সিলেবাসে রয়েছে, ঠিক আছে। Charles Dickens was the most famous Victorian novelist. তো যতজন ফেমাস নোভেলিস্ট ছিলেন তাদের মধ্যে কিন্তু এই যুগে, এই ভিক্টোরিয়ান এরাতে চার্লস ডিকেন্স সব থেকে ইম্পর্টেন্ট ছিলেন, most famous.
His novel showed the life of the poor, child labor and the corruption in society. তিনি বেসিক্যালি কোন কোন মানে টপিকের ওপরে নোভেল লিখতেন? তিনি লিখতেন গরিব মানুষদের নিয়ে, তিনি লিখতেন শিশু শ্রমিক নিয়ে, তিনি লিখতেন সমাজে যে করাপশন হচ্ছে, দুর্নীতি, সেগুলো নিয়ে তিনি কিন্তু লিখতেন। প্রত্যেকটা টপিকই কিন্তু ভীষণ ভাইটাল, ঠিক আছে? বুকস লাইক অলিভার টুইস্ট, তার লেখা আর কি novel Oliver Twist, David Copperfield and Hard Times. তো তার এই যে বিখ্যাত লেখাগুলো show sympathy for the helpless and criticize industrial society. Industrial revolution হওয়ার ফলে যেভাবে মানুষের লাইফস্টাইলে চেঞ্জেস আসে, কেননা জায়গায় জায়গায় তোমাদের আমি আগের দিন পড়িয়েছিলাম যে মেশিন চলে আসে, যার জন্য হচ্ছে ফ্যাক্টরিগুলোতে লেবারের সংখ্যা কমে যায়, কর্মসংস্থানের জন্য গ্রামের লোকেরা হচ্ছে শহরে চলে যায়। তো এই ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশনের ফলে সোসাইটিতে কিন্তু একটা বড়সড় চেঞ্জেস আসে এবং সব থেকে বেশি যাদের ওপরে আর কি এই এফেক্টটা পড়ে তারা হচ্ছে lower middle class and lower class family. তো এই হেল্পলেস মানুষদেরকে হচ্ছে বলতে পারো যে তাদের প্রতি সিম্প্যাথি দেখিয়ে আর হচ্ছে সমাজকে ক্রিটিসাইজ করে কিন্তু লিখেছেন চার্লস ডিকেন্স তার এই বিখ্যাত নোভেলগুলো, যেরকম হার্ড টাইমস আছে, তারপর হচ্ছে ডেভিড কপারফিল্ড আছে, অলিভার টুইস্ট আছে। Dickens combined humor, pathos and social criticism in his works. তিনি তার লেখার মধ্যে অবশ্যই ক্রিটিসাইজ করতেন বলে তার লেখার মধ্যে আমরা ক্রিটিসিজম দেখতে পাই, তার লেখার মধ্যে আমরা সিম্প্যাথি দেখতে পেতাম, তাই প্যাথোসটা রয়েছে, এবং তিনি হিউমারাস ওয়েতে লিখতেন। তো সমস্ত কিছুর কিন্তু একটা পারফেক্ট কম্বাইন আমরা দেখতে পাই ডিকেন্সের নোভেলগুলোতে, ঠিক আছে? চলো নেক্সট আমরা দেখব হচ্ছে উইলিয়াম মেকপেস মেকপিস উইলিয়াম মেকপিস থ্যাকারি যিনি আছেন, এটা এটা তোমাদের সিলেবাসে দেওয়া আছে, ওয়াজ অ্যানাদার গ্রেট নোভেলিস্ট। তো ডিকেন্সের পরে ইনি ইনিও একজন আর কি famous novelist. He is known for his realistic and satirical writing, ঠিক আছে? থ্যাকারি বেসিক্যালি রিয়ালিস্টিক বিষয়গুলোকে একটু স্যাটারিক্যাল টোনে লিখতে পছন্দ করতেন না, তার জন্যই তিনি কিন্তু ফেমাস ছিলেন। তার লেখা In Vanity Fair, he describe the greed and hypocrisy of society. সমাজের মানে আপার ক্লাস আপার সোসাইটির যে লোভ, হ্যাঁ, সমাজের যে হিপোক্রেসি, এগুলোকে কিন্তু তিনি খুব সুন্দর করে ডিসক্রাইব করতেন। এরকমই তার একটা লেখা আছে যার নাম হচ্ছে ইন ভ্যানিটি ফেয়ার, ঠিক আছে? Thackeray focused more on the middle and upper classes and showed the weakness of human nature with irony. যেখানে ডিকেন্স হচ্ছে পুয়ার পিপলদের নিয়ে লিখতো, তাদের প্রবলেম, তাদের স্ট্রাগল নিয়ে লিখতো, সেখানে কিন্তু থ্যাকারি কি করতো, সে মিডিল আর আপার ক্লাস মানুষদেরকে নিয়ে লিখতো, তাদেরকে ক্রিটিসাইজ করে লিখতো, ঠিক আছে? তাদেরকে ক্রিটিসাইজ করাই ছিল তার লেখার মূল আর কি বিষয়বস্তু। তিনি কিন্তু এই আপার ক্লাস এবং মিডিল ক্লাসদেরকে ঠেস মেরে বলো বা তাদেরকে হচ্ছে পোক করে, তাদেরকে ব্যঙ্গ করে কিন্তু লিখতেন। হুম আর তার লেখার মাধ্যমে তিনি এটাই ইনডাইরেক্টলি বোঝাতেন যে পুয়ার পিপলদের প্রতি, পুয়ার ক্লাসের প্রতি তার অনেকটা বেশি সিম্প্যাথি রয়েছে, ঠিক আছে? তারপরে নেক্সট হচ্ছে ব্রন্ট সিস্টার। ব্রন্ট সিস্টার্স তিনজন আছে, শার্লট, এমিলি আর অ্যান। তো এই তিনজনকে একসাথে হচ্ছে ব্রন্টে সিস্টার্স বলা হয়ে থাকে। They brought emotional depth and individuality into novels. এরা তিনজনেই কিন্তু নোভেলিস্ট এবং এদের নোভেলের মধ্যে কিন্তু আমরা ইমোশনাল ডেপথনেস দেখব এবং আমরা কিন্তু সে সাথে ইন্ডিভিজুয়ালিটিও দেখব। শার্লট ব্রন্টস জেন আয়ার। জেন আয়ার তোমাদের সিলেবাসে আছে। জেন আয়ার হচ্ছে খুব সুন্দর একটা novel, presents a strong woman who struggle for love and independence. শুরুতেই বললাম যে এরা কিন্তু ইন্ডিভিজুয়ালিটি নিয়ে লিখতে পছন্দ করতো। এই জেন আয়ারের যে মেন ক্যারেক্টার জেন, সে মানে তাকে কিন্তু এখানে একজন স্ট্রং লেডি হিসেবে দেখানো হচ্ছে, যে কিনা স্ট্রাগল করছে ফর লাভ অ্যান্ড ইন্ডিপেন্ডেন্স, ঠিক আছে? এমিলি ব্রন্টস উদারিং হাইটস, এটা একটা হচ্ছে একটা মানে কি বলবো, একটা হরর টাইপের একটা গল্প, is full of passion with wild emotion. তো উদারিং হাইটস এমিলি ব্রন্টের খুব লেখা, খুব সুন্দর একটা লেখা একটা নোভেল। তো যেখানে হচ্ছে তিনি প্যাশন এবং ওয়াইল্ড ইমোশন দুটোকে কিন্তু মিক্স করে দিয়েছেন। আর অ্যানে ব্রন্ট যে যিনি আছেন, The Tenant of Wildfell Hall deals with women's rights and mortality. তো তার যে লেখা the tenant of Wildfell Hall, এটা কিন্তু নারীদের যে অধিকার, ঠিক আছে, মহিলাদের যে অধিকার এবং মহিলাদের যে মোরালিটি, সেটা নিয়ে কিন্তু লিখেছেন। তো তিন বোন কিন্তু তিন রকম ভাবে লিখেছেন, কিন্তু আলটিমেটলি দেখতে গেলে সম্পূর্ণ বিষয়টাই বলতে পারি যে ইমোশনাল ডেপনেস রয়েছে, ইন্ডিভিজুয়ালিটি রয়েছে, যেখানে হচ্ছে মানে কোনো একটা সিরিয়াস আর একটা টপিক নিয়ে ডিসকাস হচ্ছে, প্যাশন, ইমোশন সবটার কিন্তু ব্লেন্ডিং রয়েছে। আচ্ছা, জর্জ এলিয়ট, যার রিয়েল নাম হচ্ছে ম্যারি অ্যান ইভান, তিনি ছদ্মনামে লিখতেন, পেট নেম তার জর্জ এলিয়টটা হচ্ছে তার, তিনি ছদ্মনামে লিখতেন, ঠিক আছে? Was known for a psychological realism. তিনি কিন্তু সাইকোলজিক্যাল রিয়ালিজম লিখ মানে সাইকোলজিক্যাল বিষয়ের ওপর লিখতে পছন্দ করতেন। Her novels like Middlemarch and The Mill on the Floss explore moral choices, religion and society. তো জর্জ এলিয়ট যিনি আছেন, উনি কিন্তু সাইকোলজিক্যাল নোভেল লিখতে পছন্দ করতেন। তার লেখা দুটো বিখ্যাত নোভেল আছে, একটা হচ্ছে মিডল মার্চ আর একটা হচ্ছে The Mill on the Floss. তো এইগুলো কিন্তু বিশেষ করে হচ্ছে এই মোরাল চয়েসের ওপরে, রিলিজিয়ান, সোসাইটি, তো এই বিষয়গুলোর ওপরে ফোকাস করে লেখা। Eliot believed in realism and deep character. তিনি কিন্তু রিয়ালিজম তত্ত্বটায় খুব বেশি বিশ্বাসী ছিলেন এবং তিনি ডিপ ক্যারেক্টার স্টাডিটা কিন্তু খুব বেশি এর দুটোই তারা কিন্তু আমরা বিলিফ দেখতে পাই।
Last, Thomas Hardy. Thomas Hardy was the last great Victorian novelist. তো এখানে কিন্তু সিলেক্টেড কিছু আর কি নোভেলিস্টকে নেওয়া হয়েছে, যার মধ্যে থমাস হার্ডি হচ্ছে last famous Victorian novelist. His novel such as Tess of the কি The Ivy Village and Far from the Madding Crowd তোমাদের সিলেবাসে রয়েছে। এই নোভেল দুটো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, যেখানে দেখানো হচ্ছে কি the struggle between man and fate, মানে মানুষের সাথে মানুষের ভাগ্যের যে একটা স্ট্রাগল, ঠিক আছে, মানে একদিকে মানুষের নিজের ইচ্ছা, তার নিজের ডিজায়ার, তার নিজের চাওয়া, অন্যদিকে হচ্ছে মানে ভাগ্যের যেটা রয়েছে সেটা, তো দুটোর মধ্যে স্ট্রাগল কিন্তু থমাস হার্ডির লেখাতে খুব সুন্দর করে তিনি দেখিয়েছেন। Hardy's view of life was tragic and pessimistic. তো হার্ডি সবসময় তার হচ্ছে মানে তার একটা কি বলবো যে তিনি কিন্তু তার মধ্যে আমরা মানে পেসিমিস্টিক তার ভাবনা চিন্তা দেখতে পাই যে তিনি ভীষণ নিরাশাবাদী এবং তার ভাবনা চিন্তা মানে জীবন নিয়ে তার ভাবনা চিন্তাও কিন্তু ভীষণ ট্র্যাজিক, মানে ভীষণ নেগেটিভ ভাবনা চিন্তা তার মধ্যে রয়েছে, ঠিক আছে। Thus, the Victorian novelists reflected the social, moral and emotional life of their age with great depth and realism. তো ভিক্টোরিয়ান নোভেলিস্টরা কিন্তু তারা একদিকে যেরকম সোশ্যাল, মোরাল, ইমোশনাল লাইফের সঙ্গে সঙ্গে তারা কিন্তু মানে এই ইমোশনাল ডেপথনেস এবং রিয়ালিজম সব কিছু নিয়েই কিন্তু লিখতো তাদের নোভেলগুলোতে, ঠিক আছে। তো এই সময় নোভেল খুব বেশি পপুলারিটি পায় এবং প্রত্যেকটা নোভেলিস্টই কিন্তু নিজস্ব কিছু মানে তাদের লেখার মধ্যে কিছু ইউনিক কিছু দিয়েছে এবং যার জন্য তারা এই বিখ্যাত নোভেলিস্টের তকমা কিন্তু পেয়েছে, ঠিক আছে। চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। যারা ভাবছো আমাদের কাছে অনলাইনে পড়বে তারা কিন্তু এই দুটো নাম্বারের মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো। এই দুটো নাম্বার আমাদের আমাদের সেন্টারের হচ্ছে অফিসিয়াল নাম্বার। এছাড়া তোমাদের জন্য কিন্তু এখানে আমরা কোর্স ফিটাও প্রোভাইড করে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। যারা ভাবছো আমাদের কাছে অনলাইনে পড়বে তারা এর মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিও। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.